এই মহিলাটা কি শুধুই নাচে? সারাদিন নেচে বেড়ায়, সোশ্যাল মিডিয়া অন থাকে, এর দ্বারা আর কি করে সংসার হবে বলো তো? এটা কি হচ্ছে বলো? সংসার মানে কি শুধুই রান্না, নাকি আরো কিছু? ঘর গোছানো থাকে, ছেলে মেয়ে মানুষ করা থাকে, নিজে চাকরি করলে নিজেকে সুস্থ রাখা থাকে, মানসিক শারীরিকভাবে আরো কত কিছু যে থাকে সেটা বলার নয়। আপাতত সংসারের যেটা তোমরা মেন বোঝাও, মেয়ে বলতে যেটা একেবারে ট্যাগ লাইন হয়ে গেছে, সেটা কি বলতো? সেটা হচ্ছে রান্না করা। আপাতত এটা ভাই ফোটার কালাকাঁদ তৈরির প্রসেস চলছে। আরে মেয়ে মানে সে শুধুই রান্না করবে এটা হয়? মেয়েকে তো সব দিকটাই দেখতে হবে, তবেই না তাকে দশভুজা আখ্যা দেয়া হয়েছে। চলছে ভাইফোঁটার কালাকাঁদ তৈরির প্রিপারেশন। না না না, আমি এসব কিছুই জানতাম না, সোশ্যাল মিডিয়াই আমার ভরসা, ওখান থেকে শিখলাম। কি করে শিখলাম, কি প্রসিডিওর যদি জানতে চাও আমি রেসিপিটা তোমাদেরকে কমেন্টে দিয়ে দেবো। ভীষণ ভালো এটা, কিন্তু গন্ধটা যা বেরিয়েছে না, একদম সলিড, কোনো বাইরের জিনিস নেই, নিজের ঘরে তৈরি কালাকাঁদ। কালাকাঁদের প্রিপারেশনটা বক্সে ঢেলে নিয়েছি, একটু তার আগে একটু ঘি মাখিয়ে দিয়েছিলাম। এইবার কুচি কুচি করে রাখা এই ড্রাই ফ্রুটসগুলো এর ওপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপর যেটা করতে হবে, এটা বেকিংয়ে বসাতে হবে, বুঝতে পারলে? তাহলেই কালাকাঁদ বা মিল্ক কেক যাই বলো, মিল্ক কেক না, কালাকাঁদ একদম রেডি। এটা হচ্ছে এবার বেকিংয়ে যাবে। হয়ে গেল আমার মালাই মিষ্টি। এইবার এই মিষ্টির ওপর
আমাকে ছুরি চালাতে হবে, যেমন করে অন্যরা নরম জিনিসের ওপর ছুরি চালায়, নরম মনের ওপর, নরম মাটির ওপর সবাই তো তাদের বীরত্ব প্রকাশ করে, তাই না? বিশ্বাস করো, আমার না যা কিছু নরম সুন্দর তার উপর কোনো কিছুর আঘাত করতে ভালো লাগে না, কিন্তু কি করব, না হলে তো শেপ দেয়া যাবে না। যেমন ভাবে আমি আমার নিজেকে শেপে তৈরি করেছি, এখন আর অল্প আঘাতে ভেঙে পড়ি না, ঠিক একইভাবে এই মিষ্টিটাকেও শেপ দিতে হবে। তাই তো না ইচ্ছে করলেও ওর ওপর ছুরি চালাতে হলো। আমার নিজের মনের ওপর যেভাবে আমি নিজে ছুরি চালিয়ে চালিয়ে ঠিক করেছি, এইভাবে মিষ্টিটাকেও ঠিক করতে হলো।